আসসালামু আলাইকুম, আমি Shariful Islam, founder HisabDiary Accounting Software, হিসাব ডায়েরির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা তরুণ উদ্যোক্তা রাইসা আপু থেকে শুনবো। রাইসা আপু আমার অত্যন্ত একটা প্রিয় মানুষ। রাইসা আপু থেকে শুনবো তার উদ্যোক্তা জার্নি। আসসালামু আলাইকুম রাইসা আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আচ্ছা, আজকে আমরা শুনতে চাই আপনার উদ্যোক্তা জার্নি। উদ্যোক্তা এই জার্নিটা শুরু হলো কিভাবে, যদি একটু বলতেন।
উদ্যোক্তা জার্নিটা আসলে শুরু হয়েছে দুই হাজার বিশ সালে। দুই হাজার বিশ সালে রান্না আমি ছোট থেকেই করি, রান্না করা পছন্দও করি। আর সেই থেকে মানে চিন্তা করা যে রান্না নিয়ে কিছু করব, এভাবে আমার কাজটা শুরু হয়। এটা আস্তে আস্তে আগিয়ে যায় করোনার সময় দুই হাজার বিশে আমার যাত্রা শুরু হয়। দুই হাজার বিশে আমি খুব ছোট ছোট কাজগুলা নিয়ে শুরু করি। দুই হাজার একুশে যখন করোনার সময়, সে সময় আমার কাজটা মেনলি বাড়লো। সেটা হচ্ছে যারা বাসায় থাকতো, অনেকে বের হতে পারতো না ঠিক মতো সময়, কেনাকাটা বাজারে বের হয়ে করতে পারতো না, তখন তাদেরকে আমি ফ্রোজেন জিনিসগুলা দেওয়ার চেষ্টা করলাম, যেমন মাছ, মাংস, মুরগি ফ্রোজেন করে। তাছাড়া দেখা গেছে যে সবজি অনেকে কিনতে আসতে পারছে না, তাদেরকে আমি সবজিগুলা দেওয়ার চেষ্টা করলাম। অনেক বয়স্ক বাবা মা আছে যাদের ছেলে মেয়েরা বাইরে থাকে, তাদেরকে খাবার দেওয়া শুরু করলাম। এভাবে আমার যাত্রা শুরু হলো। আস্তে আস্তে পরিচিতি বাড়লো, সবাই জানলো আমার সম্পর্কে, অর্ডার দেওয়া শুরু হলো। এভাবে আসলে আমার রিপিট কাস্টমার গুলো আমার রেগুলার কাস্টমার এখন। এভাবে চলতে চলতে পাঁচ বছর আল্লাহর রহমতে চলছে আমার পেজের বয়স। এখন লাঞ্চ নিয়ে কাজ করছি, বিভিন্ন রকম অফিসগুলাতে লাঞ্চ যায় আমার, বিভিন্ন প্রোগ্রামগুলায় কাজ করছি। তাছাড়া পাঁচ বছরে এসে এখন আমার নিজস্ব একটা অফিস দাঁড় করাতে পেরেছি। ছোট একটা অফিস হলো আমার কারণ বাজারে নিজের একটা অফিস হয়েছে, যেটা যেখানে আমার কর্মীরা কাজ করছে। আমি এখন নতুন করে চেষ্টা করছি যে রেডি টু কুক সবজিগুলা নিয়ে কাজ করার জন্য। এমন অনেক মা আছে বা অনেক চাকরিজীবী মহিলারা আছে যারা সবজি কেটে কাজ মানে রান্না এগিয়ে নিয়ে যেতে পারছে না, তাদের জন্য চেষ্টা করছি। এখন আমার পেজে আগে থেকে ছিল, এখন আবার নতুন করে এটা আবার শুরু করার চেষ্টা করছি যে যেমন ঢেঁড়স ভাজিটা, করলা কুচিটা, লতিটা কাটা, যেগুলো হচ্ছে খুব তাড়াতাড়ি বাসায় নিয়ে কেটে রান্না করার মতো সময় সুযোগ এখন হাতে অনেকে থাকে না, তারা এখন আমার পেজে এই জিনিসগুলা পাবে। বাটা মশলা পাবে, সব রকম মশলা বাটা পাবে, মাছ মাংসগুলা একদম ক্লিন ফ্রেশ ধোয়া অবস্থায় পাবে, যেটা নিলেই হয়তো বা একবার ধুয়ে রান্না বসিয়ে দিতে পারবে। এখন বাচ্চাদের স্কুলের কারণে দেখা যাচ্ছে অনেক মা চাকরি করে স্কুল বাচ্চাদের নিয়ে দিয়ে এসে কেটে সবজির রান্না করার সময় থাকে না, তাদের কথা চিন্তা করে এখন নতুন করে আমার মানে এটা নতুনভাবে আবার অ্যাড করছি আমার কাজের সাথে। এই তো আমার যাত্রা এভাবেই চলছে।
অনেক সুন্দর, আপনার এই গল্প শুনতে অনেক ভালো লাগলো, রিয়েলিস্টিক ঘটনাগুলো বলছেন। আপনার এই উদ্যোক্তা জার্নি চলার পথে কি ধরনের প্রতিবন্ধকতা আপনি ফেস করেছেন, এরকম যদি দুই একটা সমস্যা কথা বলতেন এবং ওইটা কিভাবে আপনি ওভারকাম করেছেন এইটা নিয়ে যদি একটু বলতেন।
প্রতিবন্ধকতা আসলে অনেকভাবেই ফেস করেছি। যেমন একটা জায়গায় হয়তো বা খুব সহজে ডেলিভারি যেটা পাঠানো যায়, ডেলিভারি পাঠিয়েছি, হয়তো সময়ের একটু এদিক ওদিক হয়েছে, সে হয়তো ডেলিভারিটা নেয়নি, সেটা আমার কাছে ফেরত এসেছে। আমাদের আমরা ঢাকা শহরের থেকে অনেকের বোঝা উচিত যে রাস্তায় যে পরিমাণ জ্যাম থাকে তাতে অনেক সময় চেষ্টা করলেও আমরা সময় মতো দিয়ে উঠতে পারি না। তাছাড়া দেখা গেছে যে ফ্যামিলি থেকে যখন কাজগুলা করেছি অবশ্য অনেক রকম বাধা ছিল। অনেক সময় হয়তো বা রাতের একটা অর্ডার এসছে, সেটা বাসা থেকে হয়তো ভালোভাবে আমাকে ওভাবে নিতে দেয়নি, করতে দেয়নি। কিন্তু আমার একটা ইয়ে ছিল যেটা আমার স্বপ্ন, আমার স্বপ্ন আমি একদিন পূরণ করব এবং এই যে কোনো বিজনেসের পিছনে আসলে লেগে থাকতে হবে। অনেক রকম বাধা আমাকে পার হতে হয়েছে। আমি শারীরিকভাবে মাঝে অসুস্থ হয়ে গেছিলাম, তখন সবাই বলেছে যে প্রেশার নিও না, কিন্তু আমি এটা ছাড়িনি, আমি এটাকে ধরে রাখার চেষ্টা করেছি। হয়তো কিছুদিন বন্ধ করে রেখেছি, আবার এটা শুরু করেছি, কিন্তু এটা বন্ধ করব বা এটা থেমে থাকবে এটা আমি চিন্তা কখনোই করতে পারি না। বা এটা বন্ধ হলে হয়তো আমার স্বপ্ন বন্ধ হয়ে যাবে। সেটার জন্য যত রকম কষ্ট হোক না কেন এটা বাধা আমাকে পার হতে হবে। এটা হচ্ছে একটা সফল উদ্যোক্তার জন্য মনে হয় এটা সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ, যে যে কোনো রকম আমাদের বাধাকে পার করে যেতেই হবে, সেটা যেভাবেই হোক না কেন।
Thank you আপনাকে, আপনার কথা শুনে আমিও নিজে ইন্সপায়ার হচ্ছি, অনেক সুন্দর। আমি যদি আপনাকে এই ধরনের প্রশ্ন করি যে আমি কিন্তু আপনার প্রোডাক্টটা নিয়েছি, আপুর থেকে আমি রান্না করা খাবার নিয়েছি, তারপরে কেক নিয়েছি, এটা অনেক মজার ছিল। সো আমি বলতে চাই যে আপনার কাস্টমার কেন আপনার প্রোডাক্টটা বারবার রিপিট কিনবে, এটা যদি কেন কিনবে?
কেন কিনবে তার কারণ হচ্ছে এখন আমরা হচ্ছে ব্যস্ততার কারণে আমরা গুঁড়া মশলার ওপর ঝুঁকে গেছি। হ্যাঁ, আমরা যে কোনো রান্না করতে গেলে গুঁড়া মশলাটা ব্যবহার করি, কিন্তু আমি সেটা করি না।
রাইট,
আমি যে কোনো রান্না করি বাটা মশলা দিয়ে, আমার প্রতিটা রান্না হয় বাটা মশলায়। এখন আমার শুধুমাত্র হলুদটাই আমি গুঁড়া ইউজ করি, আদা, রসুন, জিরা, গরম মশলা, জয়ফল, জয়ত্রী। এবং আমার মানে চুলাটার পাশেই হচ্ছে আমার ছোট একটা পাটা আছে, আমি যে কোনো রান্না করি সাথের মশলাটার সাথে দিই। আপনারা নিজেরা ট্রাই করে দেখবেন, যখন একটা রান্না সাথে মশলা দিয়ে করবেন সেটার একরকম টেস্ট হবে, আর রেখে দেওয়া ফ্রিজে রেখে দেওয়া একটা মশলা বা গুঁড়া মশলার স্বাদ অন্যরকম হবে। এইটার জন্যই রিপিট কাস্টমার আমার বেশি এবং তারা রেগুলার আমার থেকে খাবারটা নেয়
thank you. আমরাও এক্সপেক্ট করি আপনার কাস্টমার অনেক হোক এবং ঢাকা শহর, পুরো ঢাকা শহর আপনাকে চিনুক।
ইনশাল্লাহ।
আপনি যদি বলতেন যে আপনাকে কিভাবে কাস্টমাররা রিচ করবে এবং কিভাবে অর্ডার দিবে, অর্ডার দেওয়ার কত সময়ের মধ্যে আপনি তাদেরকে ডেলিভারি দিতেন, ডেলিভারি দিবেন, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন তাহলে খুব ভালো হতো।
আমি আমার পেজের নাম হচ্ছে রায়সা'স খানদানী খানাপিনা। আমার পেজে অর্ডার করলে আমি সাথে সাথে ওটা দেখার চেষ্টা করি, না হলে আমি পরেই দেখি। এবং যদি বড় কোনো অর্ডার হয় তাহলে আমাকে একদিন কি দুই দিন আগে দিতে হবে। আর যদি হচ্ছে পঞ্চাশ জনের মধ্যে হয় সেটা আগের দিন সন্ধ্যায় দিলেই হবে। যেমন অফিসের আমার যে রেগুলার খাবারগুলো যাচ্ছে, ব্যাংকে যাচ্ছে বা বিভিন্ন অফিসগুলোয় যাচ্ছে, তাদের সাথে আমি নিজে সন্ধ্যাবেলা নিজে কমিউনিকেশন করে নেই যে ভাই কালকে আপনার খাবারটা আমি দেবো কিনা। এটা প্রত্যেকের সাথে আমি করার চেষ্টা করি। আমার মনে হয় আমার মানে আমার নাম্বারটা আমি যদি দিয়ে দিই, আমার নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আপনারা খুব সহজে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
Thank you Raisa আপা, অনেক সুন্দরভাবে বলছে। উনি হচ্ছে খানা দানা নিয়ে কাজ করে। আমাদের এই পেজে রাইসা আপুর পুরো পেজ নাম্বার, ডিটেলস, অ্যাড্রেস দেওয়া থাকবে, ফোন নাম্বারও দেওয়া থাকবে। আপনারা চাইলে রাইসা আপুকে সরাসরি অর্ডার করতে পারেন, অর্ডার করে রাইসা আপুর থেকে আপনার প্রোডাক্ট ডেলিভারি নিতে পারেন। সবাইকে শুভেচ্ছা। আরেকটা বিষয় বলে রাখি, আপনি যদি নতুন উদ্যোক্তা হন এবং উদ্যোক্তা জার্নি শুরু করতে চান, অবশ্যই হিসাব ডায়েরি, অ্যাকাউন্টিং সফটওয়্যার এবং বিলিং সফটওয়্যার পরিপূর্ণ আপনার জন্য ফ্রি আছে। এবং এই ধরনের অনুষ্ঠানে যদি অংশগ্রহণ করতে চান তাহলে অবশ্যই আমাদের পেজে নক করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।